তেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। আজকে রান্না বাড়া নিলাম, তো এটা মৃগেল মাছ ভাজি করতেছি। এটার সাথে আরেকটা ছোট মাছও দিয়ে দিতেছি, একসাথে ভাজি করে নিতেছি। এটা দিয়ে অন্য তরকারি রান্না করব। আরেকটা ফ্রাই প্যান দিয়ে ভাজবো, এই জন্য চিন্তা করলাম এক ফ্রাই প্যানেই ভেজে ফেলি। আজকের রান্না বাড়ায় বেশিরভাগই থাকবে মাছ। এখানে হচ্ছে দুই রকমের মাছ, মৃগেল মাছ এটাও আমি একটা সবজিতে দিব, আর ওইটা হচ্ছে ছোট মাছ, ওইটাও আমি একটা সবজিতে দিব। এইখানে আমি একদম ছোট মাছ নিছি। এই ছোট মাছটা খেতে আমার এত পছন্দ, অনেক পছন্দ, কিন্তু কষ্ট খুব বেশি। যেহেতু এক সপ্তাহ আমরা মাংস খাইলাম, আজকে সব মাছ আর সবজি। সময় বাঁচানোর জন্য এক ফ্রাই প্যানেই দুই রকম মাছ ভেজে নিচ্ছি। আমি আজকে সিম তরকারি রান্না করতেছি। চিন্তা করলাম যে শীতের সিজনের সবজি, পর পর খালি সবজি খাবো সবজি খাবো, কিন্তু তারপরেও মাংস চলে আসে বলে সবজিটা কম খাওয়া হয়। দেখা যায় যে ফ্যামিলিতে অনেক লোকজন থাকলে সকালে দুপুরে একবার রান্না কি রাতে একবার রান্না এরকম হয়, সবজি পর্যায়ক্রমে খাওয়া হয়। আসলে একজন দুইজনের জন্য এরকম ভাবে হয় না, শীতের সিজন চলে যায়। এই যে একটা সবজি রান্না করতেছি, দেখা যাবে যে দুই দিন হয়তো এটা দিয়ে চলে যাবে, কারণ খাওয়া হয় না, এর মধ্যে রান্নাও হবে না। তো আমার খুব মানে ভাল লাগে যে শীতের সবজি। তো এবার চিন্তা করছি যাই হোক মানে সবজি থাকতেই হবে মাস্ট। যখন বাজারে যাই তখনই শাক আনবো, যখন বাজারে যাই তখনই সবজি নিয়ে আসবো, কিন্তু আসলে হয় না, থেকেই যায় সব। তো এটা এখন একটু কষাই নেব, এটা মাছ দিয়ে রান্না করব। সিমগুলি এত সুন্দর, এটার মধ্যে আমার ছাদ বাগানের সিমও মিলানো আছে। এগুলি কিনে নিয়ে আসছিলাম সবজি, আর ছাদ বাগানের সবজি এই যে এরকম আছে, আবার এরকম গ্রিনও আছে, মিলানো এখানে। ছোট মাছ রান্না করব। এখন এটাতে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ, টমেটো, হলুদ, মরিচ, ধনিয়া, লবণ, তেল, এটা একসাথে মাখাই নিব। যারা ছোট মাছ পছন্দ না করে তারা বুঝবে না যে এটা কত মজা, কারণ যারা যারা ছোট মাছ পছন্দ করে না তারা বুঝবে না যে এটা কতটা টেস্টি হয়, কতটা মজা হয়। কারণ তারা বলবে যে মুখে খোঁচা লাগে, কাটার খোঁচা লাগে। আর না, ছোট মাছ খেলে নাকি মুখে কাটার খোঁচা লাগে, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে।
কথাগুলা সব চেনা চেনা লাগতেছে।
হাত ধোয়া পানি দিই, হ্যাঁ অল্প করে পানি দিয়ে দিলাম। এখন এটা বসাই দিব তরকারিতে। এখন মাছগুলি দিয়ে দিব।
ম্যাও বিল্লি ম্যাও। ঝোলটা খুব বেশি রাখবো না, অল্প অল্প ঝোল থাকবে, সিদ্ধ হতে যতক্ষণ। এটা যেহেতু ছোট মাছ এবং নরম মাছ, পুঁটি মাছ, তো এটা বেশিক্ষণ রান্না করব না। এটা তো অল্প অল্প তাপেই এটা সিদ্ধ হয়ে যায়। তো বেশি রান্না করলে এই মাছের টেস্টটা আমার কাছে মনে হয় যে নষ্ট হয়ে যায় আর ভেঙেও যাবে। তো এটা প্রায় শেষ। এখন এটাতে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই মাছটা খুব অল্প সময় রান্না করতে পারলে টেস্ট হয়, আর পানি বেশি দেওয়া যাবে না, ঝোল ঝোল রাখা যাবে না। মাছ রান্নাটা প্রায় শেষ। এখন এই যে ধনিয়া পাতাটা যতটুকু পরিমাণ আর কি একটু 2-3 মিনিট রেখে পরে নামাই ফেলবো। মাছটা হয়ে গেছে একদম এরকম মাখা মাখা, আর ঝোল কম করবো না। আর বেশিক্ষণ রান্নাও করি নাই, অল্প সময় রান্না করছি। ওই যে কাঁচামরিচগুলো একদম গ্রিন গ্রিন। তো আমার মাছটা হয়ে গেছে, এখন নামাই নিব। সিম তরকারিটা প্রায় শেষের দিকে। সিম অনেকগুলি সিম দেওয়া হয়েছে, কারণ আমি সবজি খাবো এই হিসাব করে যা মানে প্রচুর সিম দিছি, কিনে নিয়ে আসছি, ওটার সাথে আবার ছাদের সিম মিলাইছি, তো অনেক হয়ে গেছে। এটা এখন ধনিয়া পাতা দিব, বিসমিল্লাহ। এইবার আমি মানে শীতের সবজি মিস করতে চাই না, মানে ভাত খাবো না, শুধু সবজি খাবো, তারপর আমার খেতে হবে। মাছগুলি নিচে থাকলে আসলে ভেঙে যায় নাড়া দিতে গেলে। এটাতে আমি বাচ্চা মূলা রান্না করতেছি, কারণ এই মূলাটা মানে কতদিন আগে নিয়ে আসছি, এটা শাকগুলি খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার খুব ইচ্ছা যে আমি বাচ্চা মূলাটা খাবো, কিন্তু এটার সিরিয়ালই আসতেছে না। আজকে চিন্তা করছি যে এটা যত সবজি থাকুক, যত আইটেমই থাকুক, এই বাচ্চা মূলাটা আমার রান্না করতে হবে, না হইলে এটা খাওয়া হবে না, নষ্ট হয়ে যাবে ফ্রিজে পরে। রান্না করে রাখলে হয়তো মানে আস্তে আস্তে খেয়ে ফেলবো। তো বাচ্চা মূলা তো অনেক মজা লাগে, তো এটা আজকে ছোট মাছ দিয়ে রান্না করব, একদম দেশি খাবার এটা। তো আমার সিম তরকারিটা হয়ে গেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। শুধু সিম আর সিম, অল্প কয়েকটা বাচ্চা মূলায় কয়েকটা ছোট মাছ, এটা শুধুই আমার জন্য, কারণ কেউ তো আর খাবে না। এই জন্য আজকে মানে রান্নার মধ্যে তিনটাই মাছের আইটেম। এই মূলাগুলি এই টাইমে এই মাছ দিয়ে রান্না করতে হবে। এটা আমাদের শীতের সিজনের রেগুলার খাবারের একটা। এবং বেগুন ভাজিটা সবাই খুব বেশি পছন্দ করে। একটা বেগুন বাঁকা ছিল, এই জন্য এই যে এরকম করে বাঁকা বোকা হয়ে গেছে। পরের গুলি সোজা করতে গিয়ে এইটা বাঁকা করে ফেলছি। বেগুন ভাজাটা হয়ে গেছে, এখন নামাই নিব। আর মাশাআল্লাহ মানে এই শীতের দিনের বেগুন এত মজা, এত মজা।
এই যে ছোট বাচ্চা মূলা, ছোট মাছ দিয়ে তরকারিটা হয়ে গেছে। নিচে থাকলে নাড়তে নিলে আসলে মাছগুলি ভেঙে যায়, এই জন্য আমি সবসময় মাছটা উপরে রাখার চেষ্টা করি। আমার আজকে রান্না বাড়া এই পর্যন্ত, সব মাছের আইটেম আজকে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।